প্রিয় বন্ধুরা, আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে, অনেকে জানেন না, এটা হলো সিসিটিভির ক্যামেরা ডিভিআর, অনেক আগের কোরিয়ার কোম্পানি, খুব ভালো একটি আপনার ডিভিআর। এটা মানে কি বলবো আর, খুব উন্নত মানের একটি ডিভিআর। এই ডিভিআরটার সাথে আপনার ভিজিএ আউটপুট আছে, তারপর দিয়ে আপনার ভিডিও আউটপুট আছে, ইনপুট আছে, ল্যান সব কিছু এখানে আছে, এলআরএম আর এস এর সব কানেকশন আছে এবং সাইড চ্যানেলের ডিভিআর। তো এটার একটা সুবিধা হইলো যে কি আপনার আরও আগের তো, যার কারণে আমার এই মনিটরটা সাপোর্ট করতেছে না, তো সাপোর্ট করবে মনিটরটা চেঞ্জ করলে। তো এখানে আপনার সিসিটিভিটা লাগানোর সময় আপনার রেকর্ডিং করতে পারবেন এবং আপনার সিডির মাধ্যমে রেকর্ডিং কপি করে নিতে পারবেন। এবং এখানে আরেকটা সুবিধা হলো যে কি আপনার সবচাইতে দেখুন মাদারবোর্ড দেখুন কত স্ট্রং, এটা আমি চালু করবো ইনশাল্লাহ। তা আপনার এই ডিভিআরগুলো এখন পাওয়া যাচ্ছে না, এগুলো অনেক মানে যদি এখন বর্তমানে ডিভিআর যদি 5 বছর থেকে এটা টিকবে 10-20 বছর, এই ধরনের ডিভিআর কোরিয়া কোম্পানি। এবং এটার সিস্টেমটা আরও সুন্দর, যেমন আপনার হার্ড ডিস্কের জন্য এখানে যে পোর্টগুলো আছে আপনার এখানে দেখুন, এখানে পোর্ট, এখানে অরিজিনালভাবে পোর্ট লাগানো আছে আপনার হার্ড ডিস্ক লাগানোর জন্য, এবং এখানে আপনার রেকর্ডিং চেক করার জন্য, ক্যামেরা চেক করার জন্য, রিপ্লে দেখার জন্য সব কিছু এখানে আছে। ইউএসবি আছে, পাওয়ার বটন আছে, এবং আপনার চাইলে হার্ড ডিস্ক বড় ছোটো মানে আপনার পুরোটা কভার খোলা লাগবে না ডিভিআরের, সামনের এই শুধু এই অংশটা খুললে আপনার এখানে হার্ড ডিস্কটা বসাই দিলে হবে। এই সিস্টেমের খুব সুন্দর সিস্টেম, আমি দেখাচ্ছি এক সেকেন্ড। দেখুন এখানে আমি হার্ড ডিস্কটা নিয়েছি, কিছু করা লাগবে না, এখানে জাস্ট এখানে আপনার ফটোর মধ্যে বসা দিলে হবে। এখানে ফটোর মধ্যে বসা দিই বা আপনার পাশে যে স্ক্রু আছে স্ক্রুগুলো লাগা দিলে হবে, এইভাবে স্ক্রুটা লাগাই দিলে হবে, আর কিছু করা লাগবে না। আপনার এখানে লেগে গেছে, এটা হার্ড ডিস্কটা ফিটিং হয়ে গেছে সুন্দরভাবে। এখন আপনার এখানে এভাবে বসা দিলে এখানে আপনার আলাদাভাবে হার্ড ডিস্কটা লাগাতে পারবেন, বাস আর কোনো কাম নাই। এখানে এটা স্ক্রু আছে দুইটা, এখানে স্ক্রু দুইটা খোলা যায়। হার্ড ডিস্ক আপনি যে কোনো টাইমে চেঞ্জ করতে পারেন বা বড় ছোটো লাগাতে পারেন, বা ফুল হয়ে গেলে এটা খুলে আরেকটা লাগাতে পারেন, মানে সিস্টেমটা অন্যরকম। তো যাক, এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য বা ভিডিওটা করলাম। তো আশা করি এটা আমি চালু করবো, চালু করার পরে আপনাদেরকে প্রোগ্রাম দেখাবে, প্রোগ্রাম দেখাবো কীভাবে চালু করতে, কী করতে। এখানে সিডি রুমও দেওয়া আছে, এখানে সিডি রুমও দেওয়া আছে আপনার, এখানে কপি করা যাবে। পাওয়ারটা দিয়ে দেখলাম। এখানে দেখুন, এখানে আপনি চাইলে আপনার রেকর্ডগুলো যে কোনো মুহূর্তে যতটুকু প্রয়োজন আপনি রেকর্ডিং করতে পারবেন। আপনি ব্ল্যান্ড সিডির মাধ্যমে সিডি লাগাইলে সিডির মধ্যে রেকর্ডিং করতে পারবেন। এটা ভিডিও করার জন্য, সিডি কপি করার জন্য আপনার ডিস্ক লাগাইলে হয়ে যাবে। একটা আপনার ব্ল্যাক ডিস্ক লাগাইলে আপনার রেকর্ডিংটা করতে পারবেন। তারপরে আপনার এভাবে ইয়ে করতে পারেন এবং হার্ড ডিস্কটা এখানে বাস আপনার লাগাই দিলে হয়ে যাবে। এখানে আপনার সব কিছু দেওয়া আছে, রেকর্ডিংয়ের ইয়েতে সব প্লে বটম, পাওয়ার বটম, এখানে সব কিছু দেওয়া আছে। আপনারা দেখছেন মাদারবোর্ডটা কত অসাধারণ, মানে কত জটিল মাদারবোর্ড। এটা আমি ওয়াশ করব, ওয়াশ করে চালু করবো ইনশাআল্লাহ। তো এটা হলো কোরিয়ান কোম্পানি, এটা আপনার কোরিয়ান কোম্পানি নুভোকো, আপনার অরিজিনাল এটা মডেল। তারপরে আপনার 12 ভোল্ট আপনার 5 এম্পিয়ার অ্যাডাপ্টারের পাওয়ার। মোটামুটি এই সবাই আশা করি বুঝতে পারছেন। এই ধরনের ডিভাইসগুলো ব্যবহার করার চেষ্টা করবেন।